ভেঙে গয়নাটা নিয়ে পালাই।
হ্যালো অল পুলিশ, তাড়াতাড়ি করে সবাই বেরিয়ে পড়ো, আমাদেরকে গয়না চোরটাকে ধরতেই হবে।
আমার জন্য তুমি কেন যাবে? চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
বেটা তাড়াতাড়ি বস গাড়িতে, গয়না চুরি করা তাই না?
আমার জন্য আমার স্বামীকে ধরে নিয়ে গেল পুলিশ।
গহনা চোরকে 6 মাসের জেল দেওয়া হলো।
6 মাসের জেল? আমার স্বামী তো থানায়, আমি তো একদম একা হয়ে গেলাম।
হেই এইদিকে দেখো, আমার কাছে তো অনেক টাকা, চলো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, চলো তবে। আমাদের জেলের নতুন আসামি, ধরো এটাকে, সবাই মিলে পেটাও। জেলে তো আমার খুব কষ্ট হচ্ছে। আমার তো খুব ভালো লাগছে, শুধু টাকা আর টাকা। এই পাথর তো আমি টানতেই পারছি না। আজকে তো অনেক শপিং করেছি, সব শপিং এ আমার। আজকে তো আমি জেল থেকে বেরিয়ে যাব, আজকে তো আমার অনেক ভালো লাগছে। আমরা তো এখানে অনেক সুখে আছি, কিন্তু এক মিনিট, এটা আবার কে? আরে কি দেখছি আমি, আমার বউ এটা কার সাথে? তোমার বউ কারোর সাথে না, তোমার বউ তো তোমার সাথে। এই দেখো তোমার একটা ছোট্ট বাবা হয়েছে।
ওরা তো সুখেই রবে, কিন্তু আমার কি হবে?
বন্ধুরা, আমি 2 দিন ধরে খাবার না খেয়ে আছি, প্লিজ তোমরা সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি খাবার পেয়ে যাই।